জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। ঢাকা সফরে আসছেন ডোনাল্ড লু, যা ভাবছেন bnp র নেতারা। তবে কি অন্তর্বর্তীকালীন নির্বাচনের চাপ দিতেই ঢাকা সফর করবেন ডোনাল্ড লু? থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ভারতের ব্যবসায়ীদের সুবিধা দিচ্ছে সরকার, বললেন রুহুল কবির রিজভী। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব দেশবাসী পাশে আছে, কাউকে পরোয়া করি না, বললেন প্রধানমন্ত্রী। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শেষে জানিয়ে দেব উপজেলা নির্বাচনের ভোট ভোট খেলাকেও প্রত্যাখ্যান করেছে মানুষ, বললেন গণতন্ত্র মঞ্চ। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। দুই দিনের সফরে ঢাকা আসছেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। আগামী ১৪ মে তিনি ঢাকা এসে পৌঁছাতে পারেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগেও তিনি ঢাকা এসেছিলেন। নতুন করে তার ঢাকা আগমনের পেছনে ঢাকা ওয়াশিংটন সম্পর্ক জোরদার ও ভবিষ্যৎ নিয়ে আলোচনা করবেন বলে কূটনৈতিক সূত্রগুলো জানিয়েছে। তবে ডোনাল্ড লুর ঢাকা সফরে একটু ভিন্নভাবে দেখছে bnp নেতারা। দলটির কোনো কোনো নেতা মনে করেন অন্তর্বর্তীকালীন নির্বাচনের চাপ দিতেই ঢাকা সফর করবেন ডোনাল্ড লু। bnp নেতারা বলছেন, সম্প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কিছু বক্তব্যে নতুন করে প্রশ্ন উঠেছে। তিনি কাউকে পরোয়া করেন না, তারপরে কে হবেন প্রধানমন্ত্রী? এসব বক্তব্যের পেছনেও এই কারণেই বলে দাবি করছেন কোনো কোনো নেতা। শুক্রবার ১০ মে রাত ৯টার দিকে এই প্রতিবেদন লেখার সময় পর্যন্ত সফরকালে ডোনাল্ড লুর সঙ্গে bnp র কোনো বৈঠকের বিষয়ে জানা যায়নি। রাত ৮:৪৫টার দিকে দলের একজন উচ্চ পর্যায়ের নেতা বাংলা ট্রিবিউনকে বলেন, আমি এখনও এ বিষয়ে কিছু বলতে পারবো না, তার সঙ্গে কোনো বৈঠক হবে কিনা তাও জানি না। bnp র বিদেশ বিষয়ক কমিটির সদস্য ডক্টর আসাদুজ্জামান রিপন শুক্রবার রাতে বাংলা ট্রিবিউনকে বলেন, ডোনাল্ড লুর সফর বিষয় নিয়ে এখনও কিছু বলা হয়নি, কিন্তু আমরা যদি সম্প্রতি আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বক্তব্য পর্যবেক্ষণ করি, সেখানে তিনি বলেছেন তিনি কাউকে পরোয়া করেন না, তারপর কে হবে প্রধানমন্ত্রী? হঠাৎ করে তিনি কেন এমনটা মনে করছেন আমরা বুঝতে পারছি না। এসব কথাবার্তার মধ্যে মানুষের মনে প্রশ্ন ও সন্দেহ জেগেছে। আবারও শেখ হাসিনা তার ক্ষমতায় থাকা না থাকা, আবারও নির্বাচন, এসব নিয়ে প্রশ্ন তুলছেন কেন? শেখ হাসিনা ক্ষমতায় আসার পর তার মন্ত্রীরা বলছেন বিদেশিরা নতুন সরকারকে শুভেচ্ছা জানিয়েছেন, তাহলে কথাটা উঠছে কেন? কথাটা বোধহয় এ কারণে উঠছে যে আমি ডামি নির্বাচনের পর অনেক বিদেশি প্রতিনিধি বাংলাদেশ ভিজিট করেছেন বলে বলেন ডক্টর রিপন। তার ভাষ্য, সরকারি মহলে অস্থিরতা দেখা যাচ্ছে। এ সময় ডক্টর আসাদুজ্জামান রিপন সম্প্রতি ঢাকা সফর করা যুক্তরাজ্যের ভারত ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বিষয়ক পররাষ্ট্র প্রতিমন্ত্রী অ্যানমেরি ট্রাভেলিয়ান ও ভারতের পররাষ্ট্র সচিব বিনয় মোহন কোয়াত্রার প্রসঙ্গ উল্লেখ করেন। রিপন দাবি করেন, জনগণ যদি শেখ হাসিনার কাজের প্রতি সন্তুষ্ট থাকতেন তাহলে তো ৮০% ৯০% মতো ভোট কাস্টিং হতো। গত বছর ২০২৩ জানুয়ারি মাসে ঢাকা সফর করেছিলেন ডোনাল্ড লু। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে তার ওই সফর নিয়ে ঢাকায় ব্যাপক আলোচনা ছিল। এবারও তার সফরে তিনি বিশিষ্ট কয়েকজন নাগরিকের সঙ্গে আলোচনা করতে পারেন এমন আভাস মিলছে। bnp র একজন কেন্দ্রীয় নেতা এ প্রতিবেদককে বলেন, ডোনাল্ডের সঙ্গে bnp র কোনো বৈঠক না হলে পরিস্থিতি আরও প্রতিকূল হতে পারে। bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, ডামি সরকার বাংলাদেশে প্রকৃত ব্যবসায়ীদের সুবিধা দিচ্ছে না, ভারতের ব্যবসায়ীদের সুবিধা দিচ্ছে। এক আদানি গ্রুপকে বছরে ১০,০০০ কোটি টাকা ব্যবসা করার সুযোগ করে দিয়েছে, প্রধানমন্ত্রীর আত্মীয় স্বজনদের লুটপাটের সুযোগ করে দিয়েছে। তারা আগে ছিল সিঙ্গাপুরের শীর্ষ ধনী, এখন তারা বিশ্বের শীর্ষ ধনীতে পরিণত হয়েছে। শুক্রবার ১০ মে বিকেল ৪টায় রাজধানী নয়াপল্টনের দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণ bnp র উদ্যোগে আয়োজিত সমাবেশে বিশেষ অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, ৭ জানুয়ারি ডামি নির্বাচনের পর ডামি উপজেলা ভোট বর্জন করেছে দেশবাসী, এজন্য সবাইকে ধন্যবাদ। এ সময় বর্তমান শাসনকে দুঃশাসন হিসেবে তুলে ধরেন তিনি। bnp র চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামে মামলা প্রত্যাহার সহ সব বন্দীদের মুক্তির দাবিতে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। মহানগরের প্রতিটি থানা ও ওয়ার্ড পর্যায়ে নেতাকর্মীরা ব্যানার ফেস্টুন নিয়ে সমাবেশস্থলে উপস্থিত হন। জনগণের জন্য কাজ করে যাচ্ছেন উল্লেখ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, জনগণের মাঝে একটা আস্থা তৈরি হয়েছে, আমি তাদের জন্য কাজ করি, ওই আস্থা ওই বিশ্বাসই আমার একমাত্র সম্বল। এই সম্বল নিয়ে আমি চলি, এজন্য কাউকে পরোয়া করি না। যতক্ষণ আমার দেশবাসী পাশে আছে কাউকে পরোয়া করি না। বৃহস্পতিবার রাতে দ্বাদশ জাতীয় সংসদের দ্বিতীয় অধিবেশনের সমাপনী ভাষণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আরও বলেন, প্রত্যেকটি কাজ যদি প্রশ্নবিদ্ধ করার উদ্দেশ্য হয় তাহলে কি করতে পারেন, তবে জনগণ থেকে আমাকে দূরে সরাতে পারবেন না।
আমার একটা শক্তি হচ্ছে জনগণ। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বলেন, জানি আমার বাবার সাথেও একই জিনিস হয়েছে। যতগুলো কাজ তিনি করে গেছেন তারপরেও তার সমালোচনা, তার বিরুদ্ধে নানা কথা, নানা লেখা, অনেক কিছু করে তাকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা করা হয়েছে। যখন পারেনি তখন হত্যা করা হয়েছে। আমাকে হত্যা করার জন্য বারবার চেষ্টা করা হয়েছে। সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজে যারা সমালোচনা করেন তাদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, ভোগ করবেন সবাই, আর কথায় কথায় ব্যঙ্গ করবেন আর প্রশ্ন তুলবেন। প্রশ্ন তোলার আগে নিজেরা কি করেছেন, কোন দল করেন, সেই দলের বৃত্তান্ত থেকে শুরু করে অপকর্মগুলো একটু চিন্তা করে নেবেন। সরকার প্রধান শেখ হাসিনা বলেন, আজকে যে কথায় কথায় আসে ঋণ খেলাপি, এই সংস্কৃতি কখন শুরু হয়েছিল? ওই জিয়াউর রহমান যখন অবৈধ ক্ষমতা দখল করে, ক্ষমতা কুক্ষিগত করে, সেই সময় থেকে যার ধারাবাহিকতা আমরা দেখেছি এরশাদ ও খালেদা জিয়ার আমলে, সেখান থেকে এখনও পূর্ণ মুক্তি পায়নি। দেশের মানুষ ৭ জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের মতো উপজেলা নির্বাচনের ভোট খেলাকেও প্রত্যাখ্যান করেছে দাবি করেছেন গণতন্ত্র মঞ্চের নেতারা। তারা বলছেন, এই সরকারের অধীনে দেশের গণতন্ত্রের পাশাপাশি স্বাধীনতা, সার্বভৌমত্ব ও জাতীয় নিরাপত্তা গুরুতর হুমকির মুখে পড়েছে। শুক্রবার রংপুর শহরে একটি কমিউনিটি সেন্টারে গণতন্ত্র মঞ্চের রংপুর বিভাগীয় প্রতিনিধি সভায় নেতারা এসব কথা বলেন। গণতন্ত্র মঞ্চের নেতারা বলেছেন, জাতীয় সংসদ নির্বাচনের মতো উপজেলা নির্বাচনেও লুটেরা, মাফিয়া ও দুর্বৃত্তদের দখলদারিত্বে পর্যবসিত হয়েছে।